Good morning. তো তোমরা সবাই কেমন আছো বন্ধু? তোমরা আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি খুব ভালো আছি, জয় বাবা লোকনাথের কৃপায়। তো আজকে থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে ব্লগটা কী হতে চলেছে। তো প্রথম থেকে দেখতেই থাকো ব্লগটা শেষ পর্যন্ত। আমি আশা করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো আমার ছোট্ট কৌটাটি ছোট্ট বাবা লোকনাথকে তোমাদেরকে দেখালাম। তো চলো রান্নাঘরে আমি কি কি রান্না করবো সেগুলো তোমাদেরকে দেখাবো। আমার ছোট ছোট সব গপু আছে, মানে আমার লোকনাথ আছে, আমার লোকনাথ আমার কাছেই গপু। তো তোমাদের দাদাভাই আজকে এক ধরনের মাছ নিয়ে এসছে। তো যারা দেখবে গ্রামে থাকো তারা এগুলো চিনতে পারবে, আর যারা শহরে থেকে বাজার করো তারা এগুলো সহজে চিনে যাবে। তো এগুলো কাটতে না অনেক টাইম লেগে যায়। তো তোমাদের দাদাভাই মানে কি বলবো, পুরো 500-রও বেশি মাছটা নিয়ে এসছে। তো চলো তোমাদেরকে দেখাই, আর কমেন্ট করে প্লিজ জানিও যে মাছটা কী। আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। তো তোমরা দেখে বলো তো এটা কী ধরনের মাছ। তো আমি প্রথমে কেটে নিয়েছি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। কারণ হচ্ছে মাথাগুলো কেমন কেমন সাপের মতন দেখতে, তাই আমি মাথাটা কেটে নিয়েছি, কেটে নিয়ে তারপরে ধুলাম। তো এই শাকটা আমি বহু বছর পর দেখতে পেলাম, কারণ বিয়ে হয়ে যাওয়ার পর আমি এই শহরে চলে এসেছি। গ্রামের জিনিসগুলো সেরকম দেখাও হয় না, খাওয়াও হয় না। তো এই শাকটার নাম হচ্ছে চিকি শাক। তো তোমার দাদাভাই গ্রাম থেকে নিয়ে এসছে। এগুলো হচ্ছে ধান চাষে হওয়ার পর যে সার্ভিসগুলো ধানে দেওয়া হয়, ধান উঠে যাওয়ার পর অটোমেটিক এগুলো হয়। অনেকে বীজ দিয়ে রোপণ করে বিক্রি করে। তো আমি রান্না চাপিয়ে দিয়েছি। আর প্রথমে আজকে আলু পোস্ত করছি, কারণ ভাজাভুজি করছি না। আমার সবসময় আলু পোস্ত বানালে আমি নিরামিষটাই করি, কারণ নিরামিষটা খেতে ভালো লাগে। বেশি কিছু দেই না, কালো জিরা, কাঁচা লঙ্কা আর হচ্ছে একটু টমেটো দিয়ে দিই, আর পোস্ত লাস্টে দিয়ে দিই, জাস্ট হয়ে যায়। শর্টে তাড়াতাড়ি হয়ে যায় আর টেস্টও খুব ভালো লাগে। আর লাস্টে একদম পোস্ত দিই, আর খেতে এত সুন্দর টেস্ট লাগে, কি বলবো, বলে বোঝাতে পারবো না। তো আমি তোমাদের বলেছিলাম চিকি শাকের, তো চিকি শাকের রান্নাটা আমি তোমাদের দেখাচ্ছি। তো আমি প্রথমে মুগের ডাল নিয়ে নিয়েছি, মুগের ডাল, মুসুর ডাল, যে কোনো ডাল। আর এখানে বেগুনও দিতে পারো, কারণ গরম পড়ে গেছে আর তোমাদের দাদা ভাই অ্যালার্জি টাইপের আছে, তো তাই আমি বেগুনটা নিলাম না। আর কি বলো তো, এই গরমে না বেগুনটা খাওয়া উচিতও নয়। যাদের বিশেষ করে অ্যালার্জি আছে, গা ভীষণ চুলকায়, আর আমাদের তো আর বলো না, মানে সবারই অ্যালার্জি আছে। তো দেখতেই পাচ্ছ আমার শাকটা সেদ্ধ হয়ে গেছে, আর হচ্ছে খুব সুন্দর করে ডালের সাথে মিক্সড হয়ে গেছে।
পেঁয়াজ দিয়েছি, শুকনো লঙ্কা আর একটু টমেটো আর হচ্ছে পাঁচফোড়ন দিয়ে আমি ছুঁকে নিলাম। তো এটা খেতে খুব সুস্বাদু টেস্ট। যারা হচ্ছে চিকি শাকের ঘন্ট, এটা চিকি শাকের চচ্চড়িও হয়ে থাকে। তো আজকের আমি ডালের সাথে ঘন্ট করলাম, যে কোনো ডাল দিতে পারো, মুসুর ডাল, মুগ ডাল, যে কোনো ডাল। আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, দিয়ে হচ্ছে আমি একটু চাউমিন করেছিলাম তো আমার ছেলে মেয়ের জন্য। তো ওরা এই যে বসে বসে টিফিন খাচ্ছে, তারপর মেয়েটাকে একটু পড়তে বসাবো। আর এখন বাচ্চাগুলো জানো তো কার্টুন দেখে দেখে হচ্ছে খাবার খাবে, কার্টুন দেখতে দেখতে সারা মানে পড়াশোনার আদার্স টাইম পুরো কার্টুন দেখতেই থাকে আমার ছেলে মেয়ে। তো তোমাদের এরকম বদমাশ ছেলে মেয়ে কাদের বাড়িতে আছে আমাকে একটু কমেন্ট করে জানিও। তো আমার মেয়ে তো পড়তে বসে গেছে, আমার ছেলে দেখো এই যে বদমাশি শুরু হয়ে গেছে।
এত সাবান এগুলো নিয়ে খেলা হচ্ছে? হ্যাঁ,
এবার এটা এরোপ্লেন, এরোপ্লেন দেখবে, এখানে এটা খুলে দেবে না, এবার এটা করবে, এবার এটা করবে, এটা এরোপ্লেন। এবার আবার দেখবে, এখানে কি মনে আছে? হেলিকপ্টার। ভেঙে গেছে, লাগিয়ে দিই করতে সে কি বন্ধ করে।
তো আমার মেয়ে এখন হচ্ছে হলিডে যে হোমওয়ার্কগুলো দিয়েছিলো ওইগুলো হচ্ছে কমপ্লিট করছে। ওর কাজ হচ্ছে ও লিখে যাবে, আর আমি হচ্ছে ডেকোরেশন হচ্ছে করব। কারণ বলে দিয়েছে যে স্টুডেন্টকে দিয়ে মানে লেখাতে। তো এগুলো হচ্ছে সবারই বাচ্চা বাড়িতে থাকে, সবারকেই করতে হয়। তো আমার মেয়ের হ্যান্ড রাইটিং এত বাজে কী বলবো, দেখো হ্যান্ড রাইটিংগুলো মানে যত বড় হচ্ছে হ্যান্ড রাইটিংগুলো পুরো বাজে হয়ে যাচ্ছে। তো আমার মেয়ের আজকে ক্লাস ফ্রেন্ডের মা আসার কথাই আছে। আজকে হচ্ছে বলেছিল যে আজকে আমি তোমার বাড়িতে যাব।
এই হবে, ভালো করেছো।
শাড়িগুলো তো ভালো আছে।
ভালো আছে, তুমি পরবে?
আন্টি এখানে দিচ্ছে, আন্টি। হ্যাঁ তুমি রাখো। এই দুটো বেশি বেশি
এগুলো দেখতে ভালো। বাপরে,
কতগুলো ড্রেস।
বলছে কতগুলো ড্রেস তুমি পরবে?
তো আজকের হচ্ছে লোকনাথের পুজো আছে আর মঙ্গলবার আছে। আজ প্রতি বছর আমি অন্নভোগ দিই, কারণ এবছর দিতে পারলাম না। আমার ছেলেটাও আগের তুলনায় এত বদমাশি বেড়ে গেছে যত বড় হচ্ছে। তাছাড়াও আমার ননদ আরও আসার কথা ছিল, ওরা আসেনি। ওদের আমার বড় ননদের বাড়ি হচ্ছে, আর একটা ছোট ঝুপড়ি করেছে, ওটাতে সব জিনিসপত্র রেখেছে। আর একটা ঘর ভাঙা মানে অনেক জিনিস, তাই ওরা আসতেও পারেনি।
দাঁড়া, খুলতে হবে না।
আর একা হাতে এত কিছু সামলানো সম্ভব নয়, তাই এবছর ফলের উপর দিয়েই করে দিচ্ছি, কোনো অন্নভোগ এবছর আমি রাখছি না।
তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এগুলো হচ্ছে আমি ভোগ তুলে নিয়েছি, ছোটো ছোটো থালাগুলো। আর পুজো দেওয়ার কিছুক্ষণ পরে আমি ভোগ তুলে নিই, কারণ রাখি না এঁঠো থালা। আর আমাদের এই স্ট্রিটে কিছু ঘরে আমি প্রসাদ দিয়ে চলে এসেছি, দিয়ে এসে ভোগটা তুলেছি। তো কালকে মঙ্গলবার গেছে, পুজো হয়েছে। আজকে তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসেছিলো, তাই ভাবলাম যে চিকেন করে নিই। তো আজকে হচ্ছে দেশি মোরগের চিকেন রান্না করেছি আর গোটা আলু দিয়ে। খেতে কিন্তু ভালো লাগবে মনে হচ্ছে কালারটা দেখে। আর টেস্টও করলাম, খুব ভালো হয়েছে। তো তোমরা চিকেন খেলে চলে এসো ঝটপট করে। আমার মেয়ের হচ্ছে হলিডে হোমওয়ার্ক কমপ্লিট হয়ে গেছে, আর হচ্ছে এটা হচ্ছে জমা দেওয়া হবে কালকে। তো কমপ্লিট হয়ে গেছে, তাও এবার চেক করে দেখে নিলাম যে ঠিক আছে কিনা। তো হলিডে হোমওয়ার্কটা করেছি, প্রজেক্টটা করেছি, তো তোমাদের দেখে বলো তো কেমন হয়েছে। আর ডেকোরেশনটা দেখে বলো, কারণ হচ্ছে পড়া তো সবার আলাদা আলাদা হয়ে থাকে। তো আমার চ্যানেল ফাইল থেকে পেপারগুলো পুরো খুলে এলোমেলো হয়ে গেছে, তো তোমরা দেখে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো আমার মেয়ে স্কুলে হচ্ছে হলিডে হোমওয়ার্ক পুরো কমপ্লিট করে জমা দিয়ে দিয়ে চলে এসেছে আজকে। আজকে হচ্ছে একটু মায়ের বাড়ি যাব। তো আমাদের হচ্ছে আছে বেঙ্গলিদের নিয়ম আছে জামাই ষষ্ঠী, তো তার জন্য আমরা 3-4 দিন আগে থেকেই রওনা দিয়ে দিয়েছি। কারণ হচ্ছে বাড়িতে আগে আমার শ্বশুর বাড়িতে থাকবো, তারপরে আমরা হচ্ছে যাব হচ্ছে মায়ের বাড়ি। তো এই যে আমরা স্টেশনে এখনও বর্তমানে বসে আছি, আর আমাদের ট্রেন হচ্ছে 3টে 3:30-এর সময় ট্রেনটা আছে। তো আমরা এখন হচ্ছে দুর্গাপুর স্টেশনে বসে আছি, আর আমাদের হচ্ছে ট্রেনটা এখনও আসেনি, কারণ হচ্ছে এখনও টাইম হয়নি। আর আমাদের ট্রেনের নাম হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড হচ্ছে ট্রেন দীঘার। তো আমরা ওইটাতে উঠেছি, উঠবো বর্তমান, এখনও ট্রেন আসেনি, তাই প্ল্যাটফর্মে বসে সময় কাটাচ্ছি আর ভিডিও করছি তোমাদের শেয়ার করবো বলে। তো ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে। তো তোমাদের কমেন্ট পেলেই আমি আবার ভিডিও করার উৎসাহ হবে। তো টাটা, বাই বাই।